আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভালোবেসে আমাদের গল্পগুলো নিয়মিত শুনেন, আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকতে হবে। আমাদের ফেসবুক পেজের নাম হৃদয়ের কথা, যেটি পেয়ে যাবেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে। এছাড়াও আমরা বিভিন্ন সময় নতুন নতুন গল্পগুলো ফেসবুক পেজে আগে আপলোড করে থাকি, তাই এখনই ভিডিও ডিসক্রিপশন থেকে দ্রুত ফেসবুক পেজটিতে লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।
গৃহ থেকে পুলিশ বিদায় হলো। আত্মীয় স্বজন না থাকায় সবুরউদ্দিনের দাফন কাজ সম্পূর্ণ করলো এলাকার লোকজন। সাথে ছিল পল্লব, পলাশ এবং রঙ্গন। সকলেই হাই উতাস করলো, কিন্তু কেউ এক ফোঁটা অশ্রু ঝরাল না সবুরউদ্দিনের জন্য। মা নেই, বাবা নেই, স্ত্রী সন্তান কিছুই নেই। কি জানি কোন শত্রু কবলে পড়ে প্রাণ হারালো, এমনটাই বলছে এলাকাবাসী। অলিয় চৌধুরী কোথায় থেকে সবুরউদ্দিনকে এখানে নিয়ে এসেছিল সে সম্পর্কেও কেউ অবগত ছিল না। বাইজি গৃহের ভৃত্য পরিচয়হীন সবুরউদ্দিনের জীবনের সমাপ্তিটা ছিল বড়ই বেদনাদায়ক। তবে এই বেদনা শুধু বাইরের লোকজনের মনের বেদনা, বাইজি গৃহের কারোর জন্য এই মৃত্যু বেদনাদায়ক ছিল না। সবুরউদ্দিনের বিনাশ ঘটাতে তারা সকলে সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানিয়েছে। সকলের মনেই জাগ্রত হয়েছে, প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। পৃথিবীতে সেই মানুষটার মতো হতভাগা মানুষ আর দুটো নেই, যে মানুষটার মৃত্যুতে কিছু মানুষ সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানায়। মানুষ যদি মানুষের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়, পৃথিবীতে ভরসার জায়গাটা সত্যি আর থাকে না। রাত 10টা। দ্বার খুলতে শাহিনুরের সুশ্রী মুখের দেখা পেল প্রণয়। তাই মৃদু হেসে বলল,
সারাদিন ঘরে বন্দি থাকতে কষ্ট হয়নি তো?
বিরক্তিসূচক একটি নিঃশ্বাস ছেড়ে শাহিনুর বলল।
আপনি আমাকে এভাবে ঘরবন্দি করে রাখতে পারেন না।
প্রণয় আবারও হাসল, নিঃশব্দে দরজাটা বন্ধ করেও দিল। তা দেখে শাহিনুর বলল,
আমার অনেক কাজ পড়ে আছে, যেতে দিন।
হাসিটুকু এবার মিলিয়ে গেল। শাহিনুরের দিকে ঘুরে দাঁড়ালো প্রণয়। আগাগোড়া দৃষ্টিপাত করে নিয়ে ধীর পায়ে দু কদম এগিয়ে বলল,
কোনো কাজ নেই তোমার শাহিনুর শায়লা। তিনবেলা খাবার খাওয়া ব্যতীত এই কক্ষের বাইরে আর কোনো কাজ থাকতে পারে না তোমার।
প্রণয়ের কণ্ঠ আজ অন্যরকম শোনালো। শাহিনুর খেয়াল করলো আজ প্রণয়ের দৃষ্টিজোড়ায় ভালোবাসা মায়া ছাড়াও গভীর কিছু রয়েছে, কিন্তু কি ধরতে পারল না সে। আজকাল সবাইকে চোখের পলকে পড়তে পারে সে, শুধু এই মানুষটাকে পারে না। এই মানুষটা যেন প্রতিদিন নতুন রূপে ধরা দেয় তার কাছে। দৃঢ় চোখে তাকিয়ে গুরুগম্ভীরভাবে এক পা বাড়াতেই অদ্ভুত সম্মোহনে চলে গেল শাহিনুর। প্রণয় যত এগোতে শুরু করলো অজান্তেই তার পা দুটো তত পেছোতে লাগলো। একের পর এক আগানো পেছানোর ফলে শেষে শাহিনুরের পিঠ গিয়ে ঠেকলো দেওয়ালে। প্রণয় এবার বাঁকা হেসে চোখ বন্ধ করে শাহিনুরের কপালে কপাল ঠেকিয়ে দিল। ফোঁস করে একটি নিঃশ্বাস ছেড়ে ভারী কণ্ঠে বলল,
তোমার সীমানা এ পর্যন্তই।
বুকের ভেতর ছটফটানি উঠল শাহিনুরের। গণ্ডস্থল শুকিয়ে কাঠের মতো নিরস হয়ে রইল। প্রণয় মৃদুস্বরে বলে উঠল,
গত রাতে তোমার সঙ্গে আমি কেন রাগ দেখিয়েছি জানো?
সহসা চমকে উঠল শাহিনুর। একরাশ অভিমানে সিক্ত হলো তার হৃদয়। ছোট্ট করে নিঃশ্বাস ফেলল সে। সে নিঃশ্বাসের গভীরতা টের পেল প্রণয়। অল্প একটু তাকালো শাহিনুরের চিন্তিত অভিমানিতা মুখশ্রীর দিকে। তার তাকানো দেখে নিজের দৃষ্টিজোড়া বন্ধ করে নিল শাহিনুর। পুনরায় হাসল প্রণয়। তপ্ত নিঃশ্বাস ছাড়তে ছাড়তে বলল,
তুমি আমার চেয়ে বেশি অন্য কাউকে কি করে বিশ্বাস করলে নূর?
আতকে উঠল শাহিনুর। প্রণয়ের দৃষ্টিতে দৃষ্টি নিক্ষেপ করল সে। প্রণয় এবার কঠিন স্বরে বলল,
আমাকে ছাড়া তুমি শূন্য, আমাকে দিয়েই তুমি পরিপূর্ণ।
দৃষ্টি নত করে স্বস্তির এক নিঃশ্বাস ছাড়ল শাহিনুর। ক্ষীণ কণ্ঠে বলল,
ভুল থেকেই মানুষ শিক্ষা গ্রহণ করে। সেদিন আমি রঙ্গনকে পুরোপুরি অবিশ্বাস করতে পারিনি, তার জন্য ক্ষমা করবেন।
প্রথমবারের মতো শাহিনুরের মুখে বাঁশিওয়ালা নয়, রঙ্গন নাম শুনল প্রণয়, যা শাহিনুরের প্রতি আরও গভীর হতে সহায়তা করলো তাকে। নিজের একটি হাত শাহিনুরের ঘাড়ে রাখল, অপর হাতে তার উন্মুক্ত উদর চেপে ধরল। শাহিনুরের নিঃশ্বাস ভারী হলো, বুকের ভেতরটায় ধকপক ধকপক শব্দে মুখরিত হয়ে উঠল। সহসা কিঞ্চিত ক্রোধ মিশ্রিত কণ্ঠে প্রণয় বলল,
অথচ গত রাতে পুরোপুরি অবিশ্বাস রেখেই পিছু নিয়েছিলে আমার।
সহসা চোখ মেলে তাকালো শাহিনুর। ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে প্রণয় আবারও বলল,
শারমিন শায়লার পর শাহিনুর শায়লাকে যদি দ্বিতীয় কেউ পুঙ্খানুপুঙ্খভাবে চিনতে পারে, সে হল শাহিনুর শায়লার স্বামী ডক্টর প্রণয় চৌধুরী।
ঘাড় থেকে হাত সরিয়ে আলতোভাবে গাল ছুঁয়ে দিল। শাহিনুরের শরীরের প্রতিটি লোমকূপ জাগ্রত হয়ে উঠল। নির্লিপ্ত দৃষ্টিতে তাকিয়ে রইল স্বামীর পানে। তার সে দৃষ্টিতে তাকিয়ে প্রণয় বলল,
তোমার শরীর চেনার আগেই যে মানুষটা তোমার মন চিনেছে, তার চোখে ফাঁকি দেয়া অত সহজ নয় নূর।
শব্দ করে নিঃশ্বাস ফেলল শাহিনুর। তার ওষ্ঠজোড়া মৃদু কাঁপছে, চোখের পলক ফেলেছে ঘন ঘন। প্রণয় যেন শুনতে পেল তার মনের গহীনের কথোপকথনগুলো, তাই বুড়ো আঙুলে আলতোভাবে অধর স্পর্শ করল। কিছুক্ষণ নাড়াচাড়া করলো আঙুলটি, কিন্তু একটুও কম্পন থামল না, বরং সময়ের গতিতে তা বেড়ে চলল। অশান্ত শাহিনুরকে শান্ত করতে উদরে থাকা হাতটি দ্বারা অপর গাল স্পর্শ করল। দু হাতে কপালদায় চেপে ধরে উষ্ণ চুম্বন করলো ওষ্ঠা ধরে। পাথরের ন্যায় শক্ত শাহিনুর আচমকায় নরমে পরিণত হলো। শরীর ছেড়ে দিল সে। প্রণয় কৌশলে তাকে আয়ত্ত করে নিল। পাজাকোলা করে নিয়ে বিছানায় এনে শুইয়ে দিল তাকে। শাহিনুরের চোখ দুটো বন্ধ, বন্ধ চোখের কার্নিশ বেয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। তা দেখে প্রণয়ের বুকটা কেঁপে উঠল। ওর দিকে ঝুঁকে কপালে আদুরে ভাবে চুমু খেল। মাথায় হাত বুলিয়ে দিতে দিতে শীতল কণ্ঠে বলল,
তুমি আমার চন্দ্রকান্তা নূর, আকাশের যেমন চাঁদ আছে আমারও তেমন তুমি আছো।
চাঁদ যেমন তার আলো দিয়ে ঘুঁটঘুঁটে অন্ধকারে জ্যোৎস্না আনে, আমি বিশ্বাস করি তুমিও তেমন তোমার আলো দিয়ে আমার জীবনে জ্যোৎস্না এনে দেবে।
শাহিনুর চোখ খুলল না, কিন্তু তার কর্ণে অন্তর্কোণে ঠিক প্রণয়ের কথাগুলো পৌঁছে গেল। দীর্ঘশ্বাস ছেড়ে আফসোসের সুরে বলা প্রতিটি বাক্যই বুক কাঁপতে শুরু করলো তার।
আমার এই চাঁদটির সঙ্গে এক রজনীতেই প্রথম দেখা হয়েছিল। প্রথম দেখা, দ্বিতীয় দেখা, তৃতীয় দেখা, সবটাই রাতের আধারে। যতবার দেখেছি ততবারই মনে হয়েছে আমার চাঁদের আলো তুমি। যখন তোমাকে বউ রূপে পেলাম, অনুভব করলাম আমি সেই চাঁদকে আমার অর্ধাঙ্গিনী হিসেবে পেয়েছি যে চাঁদের কোনো কলঙ্ক নেই। কিন্তু প্রকৃতির নিয়ম কখনোই ভঙ্গ হয় না, কলঙ্কহীন চাঁদও হয় না। ঠিক তেমনই গত রাতে অদ্ভুত এক কলঙ্কের দাগ পড়ে গেল আমার চাঁদে। তুমি আমার পিছু নিয়েছিলে তা আমি বুঝতে পেরেছি তোমার শরীরের ঘ্রাণে, কিন্তু কখন তুমি সেখান থেকে চলে এসেছো টের পাইনি। যখন পেলাম তখন খুব দেরি হয়ে গেছে। সবুর উদ্দিনের রক্তে মেখে গেছে তোমার দেহ। আমার চাঁদের গায়ে লাল দাগ পড়ে গেল, আমি আটকাতে পারলাম না।
বুজে থাকা চোখ দুটো মেলে তাকালো শাহিনুর। শেষ বাক্যটায় কত যে ব্যথা মিশেছিল অনুভব করতে পারল সে। দেখতে পেলে আহত হৃদয়ে নিরুপায় দৃষ্টিতে তাকিয়ে আছে প্রণয়। সে দৃষ্টিতে দৃষ্টি মেলালো। বলতে ইচ্ছে করলো,
এটুকুতে ভেঙে পড়লে চলবে ডাক্তার সাহেব? আপনার চাঁদে যে আরও দাগ পড়বে সেগুলোও তো সহ্য করতে হবে।
কিন্তু মুখে বলল।
আমার জায়গায় আপনি থাকলে কি করতেন?
ক্লান্ত হয়ে শাহিনুরের বুকে মাথা রাখল প্রণয়। বড় বড় করে নিঃশ্বাস ছেড়ে বলল।
জানি না,
যার ক্ষত সেই বোঝে, আর কারোর বোঝা সম্ভব না।
তোমার ক্ষত আমার ক্ষত আলাদা নয়।
দৃঢ় কণ্ঠে বলল প্রণয়। শাহিনুর শান্ত গলায় বলল।
তাহলে এত ব্যথা কেন?
মাথা উঁচিয়ে শাহিনুরের মুখোমুখি হলো। দু হাতে ও দুগাল আলতোভাবে ধরে বিচলিত কণ্ঠে বলল।
তুমি আমাকে কথা দাও, দ্বিতীয়বার এমন কিছু হবে না।
মুখ ফিরিয়ে নিল শাহিনুর। প্রণয়ের অস্থিরতা বাড়তে লাগলো। শাহিনুরের একটি হাত চোখের সামনে তুলে ধরে বলল।
এই হাতে কারো বিনাশ হতে পারে না। এই হাত সৃষ্টির হাত। আমার গোটা সংসারের সৃষ্টি হবে এই হাতে। এই হাত আমার ভরসা, বিশ্বাস। এই হাতে গড়ে উঠবে আমার সন্তানদের ভবিষ্যৎ। এটা ভালোবাসার হাত। এই হাত আমার আদুরে বাচ্চাদের মায়ের হাত।
দু চোখ উপচে নোনা পানি বেরিয়ে এলো। চোখ ভরা স্বপ্ন দেখতে পেল, যে স্বপ্নের রানী সে আর রাজ্য প্রণয়। ভাঙা কণ্ঠে শুধালো।
আম্মার মুখ, মান্নাত বুবুর মুখ আমাকে ঘুমোতে দেয় না। আমার শরীর জ্বলে, বুকের ভেতর দাউ দাউ করে আগুন জ্বলে। এই আগুন কে নেভাবে ডাক্তার সাহেব?
আমি
আম্মা আর বুবুর খুনিদের শাস্তি না দেয়া পর্যন্ত আমি স্বপ্ন দেখতে পারবো না ডাক্তার সাহেব। যদি স্বপ্ন দেখতেই না পারি, পূরণ করব কিভাবে?
কথাটুকু সমাপ্তি হতেই প্রচণ্ড শক্ত করে তাকে জড়িয়ে ধরল প্রণয়। অদ্ভুত স্বরে বলতে লাগলো।
সব ভুলে নতুন করে শুরু করো নূর।
আপনি ভয় পাচ্ছেন?
আশ্চর্য হয়ে প্রশ্নটি করল শাহিনুর। প্রণয় বলল।
তুমি আইন নিজের হাতে তুলে নিচ্ছ, ভুল করেছ তুমি।
আজ সবুর উদ্দিন ছিল, কিন্তু পলাশ সবুর উদ্দিন নয়। আমি তোমাকে হারাতে পারবো না কোনো মূল্যেই।
তাচ্ছিল্য সহকারে শাহিনুর বলল।
আমি জানি পলাশ আপনার বড় ভাই।
নিরুপায় কণ্ঠে প্রণয় বলল।
আইন নিজের হাতে তোলা অন্যায়।
আমি আইন বুঝি না ডাক্তার।
ভালোবাসা বুঝো? ভালোবাসা।
কথোপকথনের এই পর্যায়ে দুজন দুজনের অনেকটা কাছে চলে এলো। এতক্ষণ সময় শুধু প্রণয় জড়িয়েছিল, এবার শাহিনুরও দু হাতে জড়িয়ে ধরল। অনুনয়ের সুরে বলল।
বুঝি ডাক্তার, ভালোবাসাটুকু ঠিক বুঝি।
গলায় ওষ্ঠ ডুবিয়ে চুম্বন করল প্রণয়। শাহিনুর একই সুরে পুনরায় বলল।
আর একটু কাছে আসুন না ডাক্তার সাহেব।
এই বাক্য শুনতেই প্রণয় প্রথমে থমকে গেল, পরক্ষণে স্বাভাবিক হলো। নিজের সবটুকু ভালোবাসায় আদরে সিক্ত করে তুলল নূরকে, তার চন্দ্রকান্তাকে। ভালোবাসার মহা ঔষধে অন্তঃকোণে ঠাঁই পাওয়া সকল ব্যাধি দূর হয়ে গেল। শুদ্ধতম ভালোবাসায় পবিত্র স্পর্শে দুটো দেহ দুটো মন একে অপরের সঙ্গে মিলিত হয়ে একটি দেহে পরিণত হলো। ওদের দেহের রন্ধ্রে রন্ধ্রে মিশে গেল। নিয়তির নির্মমতায় যদি কখনো আলাদা হতে হয়, তবে তুমি আমি নয়, বরং আমাদেরই অর্ধেকাংশ আলাদা হবে। ইতিহাসের পাতায় লেখা থাকবে, প্রণয় থেকে শাহিনুর নয় আলাদা হয়েছে, ওর দেহরই একাংশ। শাহিনুরের থেকে প্রণয় নয় আলাদা হয়েছে, ওরই অর্ধেক অঙ্গ। রাত তখন কটা বাজে অনুমানে করা গেল না। দুজনে দুজনকে নিবিড়ভাবে ভালোবাসতে মগ্ন। সে পবিত্র সন্ধিতে সহসা প্রণয় অনুভব করল আজ তার চেয়ে অধিক আগ্রহী শাহিনুর। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, শাহিনুরের আচরণটা আজ এমন যে আজকের পর প্রণয়কে সে কখনোই পাবে না। শেষ বিদায়কালে যেমন কারোর প্রতি ভক্তি শ্রদ্ধা ভালোবাসা হাজার গুণ বেড়ে যায়, প্রণয়ের প্রতিও শাহিনুর ঠিক এই অনুভূতি প্রকাশ করল। ভাদ্র মাসের ভ্যাবসা গরমে পুরুষালী বলিষ্ঠ দেহেরও ওম পেয়ে প্রচণ্ড তপ্ত হয়ে উঠল ছোট্ট নরম দেহশ্রী। মাঝরাত থেকে বিদ্যুৎ নেই, মাথার উপর সিলিং ফ্যানটা ঘুরছে না। ঘুমন্ত প্রণয়ের শরীর থেকে সেচ জল চুয়ে চুয়ে শাহিনুরের সাদা গায়ে মিশে যাচ্ছে। তপ্ত অনুভূতিতে সহসা হিম অনুভব করায় ঘুম ছুটে গেল। চোখ খুলতে রাশভারী পুরুষটাকে দেখে অধরকোণে হাসি ফুটে উঠল। সে হাসির রেখা দীর্ঘস্থায়ী হলো না, নিমেষে দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে গেল। ছলছল দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে মুখ উঁচিয়ে কপালে চুমু খেল। মনে মনে বলল।
আমাকে ক্ষমা করে দিয়েন ডাক্তার সাহেব, আমি আপনার কথা রাখতে পারবো না। যে পথ আমি বেছে নিয়েছি সে পথ থেকে ফিরে আসা সম্ভব নয়, উচিতও নয়। শেষ বেলায় যদি সৃষ্টিকর্তা চান তবে সংসার হবে আমাদের।
নির্লিপ্ত ভঙ্গিতে পুনরায় গাঢ় একটি চুমু খেল কপালে। নতুন দিনের সূচনায় নিজেকে নতুন রূপে প্রস্তুত করার উদ্যমে নিমগ্ন হলো সে। ঘড়িতে সময় তখন 7টা বেজে 22 মিনিট। সময় দেখে নিয়ে আবারও প্রণয়ের ঘুমন্ত মুখের পানে তাকালো। মানুষটা তাকে দুহাতে আবদ্ধ করে পায়ের সঙ্গে গা লেপটে ঘুমাচ্ছে। স্বামীর ঘর্মাক্ত দেহে নাক ডুবিয়ে চোখ বুজে ঘ্রাণ নিল একবার। অন্তর্কোণে চিনচিনে ব্যথা অনুভব হলো। ব্যথাটুকু যত্ন সহকারে লুকিয়ে অতি সাবধানে স্বামীর বাহুডোর থেকে নিজেকে মুক্ত করল।
পালঙ্ক থেকে নেমে দাঁড়াতেই মাথাটা ঝিমঝিম করে উঠল। চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগলো। শূন্য বুকটায় একটি হাত চেপে রুদ্ধ শ্বাস ছাড়ল। পেছন ফিরে আবারও তাকালো প্রণয়ের দিকে। অস্পষ্ট স্বরে বলল,
অন্যায় আমার সঙ্গে হয়েছে, জবাবটা আমিই দেব। আমি জানি এর জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে আমার জন্য। আপনার থেকে ক্ষমা পেলেও পৃথিবীর কারোর থেকে পাবো না। আপনার মনের আইনে ছাড় পেলেও বিবেকের আইনে ছাড় পাবো না। দূরত্ব যখন আসবেই, সূচনা এখান থেকেই হোক।
চোখ বন্ধ করে লম্বা একটি নিঃশ্বাস ফেলল শাহিনুর। বিড়বিড় করে বলল,
মাঝের এ কটা মাস মুখ স্বপ্ন ছিল, আর কিছু নয়।
রোজকার মতো ঘুম ভাঙতে শাহিনুরকে পেল না প্রণয়। খুব স্বাভাবিক মনে করে গোসল সেরে হসপিটালের জন্য রেডি হলো সে। ভোজনালয়ে যাওয়ার সময় জেবার সঙ্গে দেখা হলো। শাহিনুর শবনমের সঙ্গে রান্নাঘরে আছে শুনে নিশ্চিন্ত হয়ে সকালে নাস্তা করলো। বেরিয়ে যাওয়ার পূর্বে শাহিনুরকে ডাকলো, কিন্তু এলো না। অধৈর্য হয়ে সে নিজেই রান্নাঘরে গেল। অরুণা শবনমের সামনে শাহিনুরকে কক্ষে আসার জন্য আদেশ দিল। অনিচ্ছা সত্ত্বেও শাহিনুরকে যেতে হলো। কক্ষে যাওয়ার সঙ্গে সঙ্গে বিচলিত হয়ে শাহিনুরের কাঁধ চেপে ধরল প্রণয়। বলল,
কি ব্যাপার, ডাকছি আসছো না কেন? তাড়া থাকে আমার, জানো না?
প্রণয়ের দৃষ্টি স্থির থাকলেও শাহিনুরের দৃষ্টিতে চঞ্চলতা স্পষ্ট। কোনোভাবেই প্রণয়ের দৃষ্টিতে দৃষ্টি মেলালো না সে। প্রণয় চট করে ওর কপালে চুমু খেল। এক হাতে গালে আলতো করে ছুঁয়ে বলল,
আমার তাড়া আছে, তুমি সাবধানে থেকো। সময় না কাটলে যে বইগুলো এনেছি ওগুলো নিয়ে বড় ভাবির কাছে বসো, আসছি।
বেরিয়ে গেল প্রণয়। রোজকার মতো আজ কোনো কিছুই গুছিয়ে দেওয়া হলো না। এই নিয়ে প্রণয় কতটা চিন্তিত বোঝা না গেলেও শাহিনুরের মনটা বড্ড অস্থির লাগতে শুরু করলো। কিন্তু সে অস্থিরতা দমিয়ে রাখার চেষ্টা করলো। তার ডাক্তার সাহেবকে পূর্বের মতোই একা একা বাঁচতে হবে, পাশে পাবে না তাকে। এ কমাসের অভ্যাসটা দ্রুতই পরিবর্তন করতে হবে। মাথায় ঘোমটা টেনে আবারও বের হলো শাহিনুর। ভাবিদের সঙ্গে সকালে নাস্তা সেরে কক্ষে আসার পথে বৈঠকখানায় ময়নাকে দেখতে পেল। মনে পড়ে গেল প্রণয়ের বলা কিছু কথা। সঙ্গে সঙ্গে ক্রোধে চোয়াল শক্ত হয়ে গেল তার। নাকের ডগা লাল বর্ণে পরিণত হলো। ধপাধপ পা ফেলে বৈঠকখানায় উপস্থিত হলো সে। পল্লব আর পলাশকে চাট দিয়েই সবেই পেছন ঘুরেছে ময়না। অমনি সজোরে তিনটে চড় মারল শাহিনুর। সে চটটার ধকল সামলাতে না পেরে ছিটকে পড়তে নিল সে। তৎক্ষণাৎ পলাশ এসে ধরল ওকে। ক্রুদ্ধ হয়ে তাকালো শাহিনুরের দিকে। ময়না হাউমাউ করে কেঁদে উঠল। পলাশ দাঁতে দাঁত চেপে বলল,
তোর এত বড় সাহস!
অকপটে জবাব দিল শাহিনুর।
বাড়ির চাকরানিকে অন্যায়ের শাস্তি দিতে খুব কম সাহসী লাগে মেজ ভাইজান।
যদিও গা গুলিয়ে বমি পেল, তবুও তাচ্ছিল্য সহকারে পলাশকে কিঞ্চিত সম্মান দিল সে। এদিকে ময়নার কান্নার শব্দে সকলে বৈঠকখানায় উপস্থিত হয়েছে। তাদের সকলের সম্মুখে গলা উঁচিয়ে রুক্ষ কণ্ঠে শাহিনুর বলল,
আমার দাসী হয়ে আমার জিনিস চুরি করেছ, মাফ করে দিয়েছি, কিন্তু আমার স্বামীর জিনিসে হাত বাড়ানোর সাহস কি করে হয়?
সহসা শাহিনুরের এমন হুঙ্কারে উপস্থিত সকলের হৃৎপিণ্ড কেঁপে উঠল। ময়না থরথর করে কাঁপতে কাঁপতে বলল, চিৎকার করে কথাগুলো বলে পলাশের বুকে ঢলে পড়ল ময়না। মুনতাহার আগে গজগজ করতে করতে এসে একটানে পলাশের থেকে ময়নাকে টেনে এনে বলল,
এই, তুই ওনার উপর ঢলে পড়ছিস কেন?
কিঞ্চিত ভয় পেয়ে ধপাস করে নিচে বসে হাউমাউ করে কাঁদতে শুরু করলো ময়না। শাহিনুর আবারও গর্জে উঠল।
সত্যি করে বলো, কার কথা এসব করছো তুমি?
মুনতাহা চোখ কটমট করে ময়নার চুলের মুঠিতে ধরে বলল,
বল, কোন সাহসে ওনার বুকে মাথা রেখেছিস তুই?
মুনতাহার কাণ্ডে অরুণা বিরক্ত হলো, বলল,
এসব কি হচ্ছে বৌমা? তোমার শরীর ভালো নেই, এদিকে আসো, এদিকে আসো।
মুনতাহাকে টেনে নিয়ে গেল অরুণা। যাওয়ার আগে শাহিনুরকে বলে গেল।
ঠান্ডা মাথায় বড় বউকে নিয়ে সমস্যার সমাধান করো, প্রয়োজনে কাজ থেকে ছাড়িয়ে দাও, তবুও অশান্তি কইরো না।
অরুণা চলে যেতেই পল্লব গম্ভীর স্বরে শবনমকে বলল,
মহিলা সদস্য মহিলারা সামলাও।
বলেই পলাশকে ইশারা করে চলে গেল সে। কিন্তু পলাশ এক পাও নড়ল না। সে স্থির চোখে তাকিয়ে রইল শাহিনুরের তেজস্বী মুখের দিকে। সহসা চট করে প্রেমে পড়েও গেল। এতদিন সে শাহিনুরকে শুধুমাত্র ভোগবস্তু স্বরূপ চাইত, কচি দেহের প্রতি কামাতুর ছিল। কিন্তু আজ শাহিনুরের মাঝে অন্যরকম এক সৌন্দর্য খুঁজে পেল, যা তার অনুভূতিকে চট করে চঞ্চল করে তুলল। আগে করে দৃষ্টিপাত করল শাহিনুরকে। শাহিনুরের শারীরিক গঠনের পরিবর্তন হয়েছে, কিশোরী ভাব সরে গিয়ে যুবতীতে পরিণত হয়েছে। তার আশ্বাস দেহে দুস্তর যৌবনের আভাস স্পষ্ট। পলাশের মাথা চনমনিয়ে উঠল। চোখের সামনে এত কাছে শাহিনুরের যৌবনশ্রী দেখে পুরুষত্ব জেগে উঠল। অদ্ভুত এক শব্দ করে অধর কামড়ে ধরল। তার অশ্লীল দৃষ্টি দেখে শাহিনুর চোখ মুখ শক্ত করে শবনমকে বলল,
বড় ভাবি ময়নাকে নিয়ে অন্দরে আসুন।
চোখের পলকে বৈঠকখানা ত্যাগ করলো শাহিনুর। শরীরের শিরায় শিরায় জ্বলতে শুরু করলো পলাশের। মস্তিষ্ক থেকে যেন রক্তের ফোয়ারা ছুটতে শুরু করলো। কোনো ক্রমে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারল না সে। বাধ্য হয়ে পল্লবকে নিজের অনুভূতির কথা জানালো। পল্লব বলল,
তুই ভুল করছিস। এখানে এই মেয়েরা আশা কেন করছি? মেয়েটা তো আমাদের ছোট ভাইয়ের বউ। সবচেয়ে বড় কথা যে আশা ছিল সেটা আর সম্ভব নয়।
বিশ্রী ভঙ্গিতে হাসল পল্লব, বলল,
একদিনের জন্য হলেও ওকে আমার চাই।
বাসি জিনিসের প্রতি এত আকর্ষণ, টাটকা এনে দিব, তবু ওর কথা ভুলে যা।
যতকাল নারীর দেহে যৌবন আছে ততকাল সে দেহ বাসি হয় না। ওই নারীতে যে সুধা আছে তা আমি পান করেই ছাড়ব।
বদ্ধ কক্ষের ভেতরে ঘণ্টাখানেক সময় নিয়ে জেরা করা হলো ময়নাকে। তবুও তার মুখ থেকে আশানুরূপ উত্তর পাওয়া গেল না। শুধু নির্লজ্জের মতো ফ্যাস ফ্যাস করে কাঁদল আর বলল। ব্যর্থ হয়ে শবনম শাহিনুরকে জিজ্ঞেস করলো।
নূর, তুমি ওর সামনেই আসল ঘটনাটা বলে দাও।
চোখ মুখে কাঠিন্যতা ফুটিয়ে তুলে শাহিনুর বলল,
বিয়ের পরের দিন আমার বক্ষবাস খুঁজে পাচ্ছিলাম না, এটা তো আপনি জানেন, কিন্তু ডাক্তার সাহেবের স্যান্ডোগেঞ্জির কথা জানেন না। আমাদের দুজনেরই দুটো জিনিস ওর কোনো কাজে লেগেছে। আজ ওকে জবাব দিতেই হবে।
ময়না আঁতকে উঠল। কান্নার শব্দ বেড়ে গেল তার। বিভিন্নভাবে মিথ্যা কথা বলে আসল কারণটা লুকিয়ে গেল, যা শবনম শাহিনুর দুজনেই বুঝতে পারল। শেষে শবনমের আদেশে ময়নাকে কাছ থেকে ছাড়িয়ে দেওয়া হলো। শুধু তাই নয়, পাঁচফোড়ন গৃহ থেকেও চিরতরে বিদায় দেওয়া হলো। সবশেষে একটু স্বস্তি পেল না শাহিনুর। মনের ভেতর খসখস করতে শুরু করলো। তার অস্বস্তি টের পেয়ে শবনম বলল,
নূর, আমার ধারণা ময়নাকে এবারের কেউই নিয়ে এসেছে, হয়তো কালো জাদু করার জন্য তোমাদের পোশাক চুরি করেছে ওকে দিয়ে।
ভ্রু কুঁচকে তাকিয়ে রইল শাহিনুর। পুনরায় শবনম বলল,
এমনটা হয় স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব সৃষ্টি করার জন্য, সংসারে অশান্তি করার জন্য বা কাউকে নিজের আয়ত্তে আনার জন্য কালো বিদ্যার আশ্রয় নেওয়া হয়। এরপর থেকে সাবধানে থেকো, হাতের নখ কেটে মাটিতে গেঁথে ফেলো, চুলগুলো পলিথিনে জমিয়ে পরে মাটিতে পুঁতে ফেলো।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।